আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছাত্রছাত্রীরা আসুন, আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে 42 নম্বর পাঠ। আপনাদের সামনে দেওয়া আছে ঈদগামে সাফাবি। এর আগে ইজহারে সাফাবি, ইকফায়ে সাফাবি, এখন আছে ঈদগামে সাফাবি। কোনটা কেমনভাবে পড়বেন, কিভাবে পড়বেন, আপনাদেরকে আমি পড়ে বোঝাবো ইনশাল্লাহ। রমজানের মাস রহমতের প্রথম অংশ শেষ হয়ে গেছে, নাজাতের পর্ব চলছে। আজকে আমি আপনাদেরকে যে কথা বলে থাকি আজকেও বলবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই অবশ্যই কোরআন শিখুন, কোরআন শিখে আর একজনকে কোরআন শেখান। আল্লাহ পাক বলছেন, আমার কাছে সেই সর্বশ্রেষ্ঠ যে কোরআন পড়ে ও আর একজনকে শিক্ষা দেয়, মানে পড়ায়। তাহলে আপনারা কেন আল্লাহর রব্বুল আলামিনের দরবারে আপনারা শ্রেষ্ঠ হতে চাইবেন না? বাড়ির গার্জেন যদি আপনারা কোরআনকে সুন্দরভাবে শেখেন, তাহলে জানবেন আপনাদের আহলে বর্গ, আহলে পরিবার, আপনার সন্তান সন্ততি, ছেলে মেয়ে সকলেই সুন্দর করে এই কোরআন শিখতে পারবে। এই জন্যে আমি প্রত্যেক পার্টে আপনাদের কাছে রিকোয়েস্ট করে থাকি, আপনারা অবশ্যই এই চ্যানেলকে যত দ্রুত পারেন এই চ্যানেলকে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, স্কিপ করে বেরিয়ে যাবেন না। না জানি আপনার কোন কথাই আপনার ভালো লাগলো, সেই মুহূর্তের থেকে আপনি কোরআনকে শিক্ষা করতে শুরু করেছেন, আর একজনকে সহযোগিতা করেছেন। আল্লাহ পাক কোরআন শিক্ষার জন্যে যদি আপনি কাউকে সহযোগিতা করেন, এর যাজা আপনার আমল নামায় অবশ্যই অবশ্যই আল্লাহ পাক লিখে রাখবেন। কেন? যেহেতু কোরআন লাউহে মাহফুজ থেকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে জিবরিল আমিনের মাধ্যমে বা রসুল পাকের মাধ্যম দিয়ে এই দুনিয়াতে নাজিল হয়েছে। আপনারা সকলেই জানেন, অবগত আছেন, নতুন করে কিছু বলার নাই। নতুন করে শুধু এটাই বলায়, পৃথিবীর জমিনে 90% মানুষ মুসলমান। 100%-এর ভিতরে যদি 90% 100%কে যদি হিসাব করা হয় যে কতজন কোরআন শরীফ পড়তে পারেন, তাহলে হয়তো 90% মুসলমান আমরা কোরআন পড়তেই জানি না। এটা কিন্তু খুব শোভনীয় নয়। আমরা মুসলিম হয়ে কোরআনকে শিক্ষিত পারলাম না, তাহলে এর থেকে দুর্ভাগ্য কপাল আমাদের কাছে আর অন্য কিছু নাই। আমরা অবশ্যই কোরআনকে শিখব, কোরআনকে হেফজ করব, আর একজনকে বলবো কোরআনকে শিক্ষা করার জন্যে। এ কোরআন জালিকাল কিতাব লা রাইবা ফি, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। আমরা কখনোই এই কেতাবকে নিয়ে কখনো কোনো দিনের জন্যে ভাবেনি। স্রেফ কোরআনকে আমরা ইউজ করেছি কেমন, ওই জানাজার জন্যে, নামাজের জন্যে, সাবিনা খতমের জন্যে আমরা ইউজ করেছি। فقالوا إنا سمعنا قرآنا عذاب إلى الرشد فآمنا به ولا نشرك برب أحد। কোরআনে বলছে আল্লাহ পাক যে আগত আর বিগত সমস্ত কিছু আমি এই আমার কিতাব লাওহে মাহফুজের কোরআন এর ভিতরে সমস্ত কিছু আমি রেকর্ড করে তোমাদের কাছে আমি প্রেরণ করলাম।
তাহলে আমরা কিভাবে এই কোরআনকে নিতে পেরেছি, তাহলে আপনারা চিন্তা করুন যে কোরআনে কোনো সন্দেহ নাই। আর এক আয়াতে বলছে দুনিয়াতে যা এসেছে, আগে যা আসবে, সমস্ত কিছুর বর্ণনা আমি আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছি। আমরা সেই কোরআন কখনো কোনো দিনের জন্যে সেইভাবে নিতে পারিনি। নিয়েছি সেরে মানুষ মারা গেলে যে খতম করো, 12 মাসে একটি মাস রমজান মাস এলে এক মাসের জন্য খতম তারাবি পড়ো, এই দুটো কাজ। আর 5 ওয়াক্ত নামাজে কিছু সূরা মুখস্থ করে চালিয়ে যাও, বাকি গোটা আখ্যা কোরআনটাই আমাদের বোঝা হলো না যে আল্লাহ পাক এত বড় কোরআন যে দিয়েছে, এর ভেতরে কি আছে আমরা কখনো কোনো দিনের জন্যে সেটাকে মূল্যায়ন করেনি। এখন যে জামানা, ইন্টারনেটের জামানা, আপনারা সকলেই ঘরে বসে কর্মরত অবস্থায় আপনারা সকলেই কোরআনকে শিখতে পারেন। অবশ্যই আপনারা কোরআনকে শিখুন, কোরআনকে জানুন, আপনার পরিবারকে কোরআনের শিক্ষা দিয়ে, কোরআনের জ্ঞান দিয়ে আল্লাহ পাককে বলতে চাইছে সেইভাবে আমাদের চলা অবশ্যই অবশ্যই প্রয়োজন, যা আমার রসুল পাকের মাধ্যমে আমরা সকলেই জেনেছি। আসুন বেশি কথা না বাড়িয়ে আসল কাজের দিকে ফিরে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন ঈদগামে সাফাবি আছে। আমি সকলকে, যারা দেখছেন যারা দেখবেন, আমি সকলকে ফের একবার तहे दिल से सलाम करता हूँ। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে পড়েছেন ইজরা, ইকফা আর ঈদগাম। ইজরা ইকফা পড়া হয়ে গেছে। এখন আসুন ঈদগামে সাফাবি। ঈদগামে সাফাবি পড়ার নিয়ম কেমন দেখুন। মিম সাকিন পরে যদি মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সঙ্গে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে। যেমন দেখুন এইখানে আছে মিম সাকিন, কাপ মিম পেশ কুম, এখানে আছে। এখন এখানে কিভাবে পড়বেন সেটাকে আমি পড়ে আপনাদেরকে শোনাবো, শুনে আপনারা অবশ্যই এসবগুলো মুখস্থ করবেন। আসুন এখানে দেখুন অক্ষর কটা আছে। প্রথমে এটা হচ্ছে আলিফ, এটা হচ্ছে লাম, এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে মিম, এটাও হচ্ছে মিম, এটা র, সিন, লাম, অ, নুন। এতগুলো অক্ষর এখানে দেওয়া আছে। এখন আপনি এই অক্ষরগুলো কিভাবে পড়বেন, কার সঙ্গে কিভাবে যুক্ত করবেন সেটা আগে ভালো করে দেখে নিন, তারপরে গুন্না বলবো কোথায় যেয়ে আপনারা গুন্না করবেন। দেখুন এখানে আলিফের নিচে জের, আলিফ জের ই, লাম ইয়াকে ধরবে, ইয়ার উপরে সাকিন, লাম ইয়া জাবার লাই, কাপ মিমকে ধরবে, এই মিমটা বাদ যাবে। কেন? মিমের পরে যদি তাজদিদ থাকে তাহলে সাকিন বাদ হয়ে যাবে। যদি তাজদিদের আগে যদি সাকিন থাকে তাহলে সে সাকিনের অক্ষরটা বাদ যাবে, তাজদিদের অক্ষরটাকে ধরতে হবে। যেহেতু এই যে কাঁকুই মতন দেখতে পাচ্ছেন, দাঁত মতন, একে বলা হয় তাজদিদ। আর এটাকে দেখুন কমা মতন যেটা দেওয়া আছে এটাকে বলা হয় সাকিন। আসুন তাহলে কীভাবে পড়বেন। কাপ মিম পেশ কুম, আপনাকে কিন্তু এই মিমটাকে বাদ দিয়ে এই মিমটাকে ধরতে হবে। কাপ মিম পেশ কুম, মিম র পেশ মুর, মিম আবার রকে ধরবে, মিম র পেশ মুর, সিন, সিন জাবার সা, দুটো দাঁতকে এক জায়গায় করবেন, দিয়ে হালকা বারিক আওয়াজ বার করবেন। তারপরে দেখুন লাম ঔ পেশ লু নুজাবান্না, এটা হচ্ছে আবার ঔ মদ, এখানে একালে পরিমাণ টান দিয়ে পড়বেন। আমি বানান করে দিলাম, এখন আমি রিডিং পড়ে আপনাদেরকে শোনাবো, খেয়াল রাখবেন। ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন। ঠিক এমনভাবে পড়বেন। এখন আসুন এইখানে দেখুন, এইখানে অক্ষর কতগুলো আছে। লাম, হা, মিম, মিম, ইয়া, শিন, হামজা, ঔ, নুন। এখন পড়বেন আপনি কিভাবে? অক্ষর তো বলে দিলাম, এইবার আমি বানান করে আপনাদেরকে আমি শোনাবো। শুনুন, এখানে দেখুন লাম জবর লা, হা মিম পেশ হুম। এখন কোন হুমটা ধরবেন? প্রথম এই যে হা মিম পেশ হুম, এটাকে বাদ দিয়ে এইখানে আপনাকে আসতে হবে লা হুম, একে বলা হচ্ছে ঈদগামে। যেমন এই যে বলছে ঈদগামে সাফাবি, এই যে লাম জাবাল্লা, প্রথমে পড়ছি লাম জাবাল্লা, হা মিম পেশ হুম, এই যে মিম সাকিন, একে বলা হয় মিম সাকিনের পরে যদি মিম আসে, যেমন এই মিম এসছে, মিম সাকিনের পরে আবার মিম, বুঝেছে? এই জন্য বলছে এখানে আপনাকে গুন্না সহ পড়তে হয়, বুঝে আসছে? গুন্না, যেমন গুন্না নাকে পড়তে হয়, নাকে আওয়াজ করলে তাকে কে বলা হয় গুন্না। হা মিম পেশ হুম, মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, শিন জবর শা। এখান থেকে দাঁতের ফাঁক দিয়ে বেশি করে মোটা আওয়াজ করে পড়তে হবে। শিন হাওয়াটা বেশিভাবে বড় করে মানে পাশ করাতে হবে। হামজা ঔ পেশ উ, নু জবর না, এটাকে বলা হয় ঔমদ। এখানে এক আলিফ পরিমাণ টান, এখানে চার আলিফ, এখানে এক আলিফ, এখানে এক আলিফ পরিমাণ গুন্না আছে। দেখুন কিভাবে বানান করে দিলাম, আবার একবার এবার রিডিং করে আপনাকে শোনাবো। লাহুম মা ইয়াশাউন। যদি এখানে থামার জায়গা না থাকে কোনো জায়গায় তাহলে উন হবে, যদি থামার জায়গা না থাকে তাহলে উ না, বুঝাচ্ছে? নাটাকে ধরে নিতে হবে। এখন নিচের লাইন আসছে, ফা ইয়াজের ফি, এটা মাদ্দার ভিতরে ইয়া মাদ্দা বলা হয়। ফা ইয়াজের ফি, অপেশ কু, লামা পেশ লু, এটা ঔমদ। বাজের বি, হামিম জের হিম, মিম সাকিনের পরে মিম, এই যে মিম এসছে, মিম জবর মা, র জবর র, দোয়াত দুপেশ দুন।
ফি কুলুবিহিম মারাদুন। এখানে থামা একটা চিহ্ন করে দেওয়া আছে, যদি কোরআন শরীফ আপনারা পান তাহলে একে ঠিক মারদ এমন আওয়াজে পড়তে হবে, আর যদি না থাকে তাহলে মারদুন। বুঝে আসছে? এখন তাহলে দেখুন এখানে ফা কফ লাম ঔ বা হা মিম মিম র দোয়াদ এতগুলো অক্ষর এখানে দেওয়া আছে। এখন আসুন এইখানে আখেরি চ্যাপ্টার, ফা জবর ফা, হা মিম পেশ হুম, মিম আইন পেশ মু, র জের রি, দোয়াত ঔ পেশ দু, নু জবর না। প্রথমে দেখুন ফা হা মিম মিম আইন র দোয়াত ঔ নুন এতগুলো অক্ষর এখানে আছে। বানান করে প্রথমে পড়েছি, আবার আমি আর একবার বানান করে আপনাদেরকে পড়ে শোনাবো, তারপর রিডিং পড়বো, ফের একবার বানান করব, বানান করে রিডিং পড়ে যাব, ঠিক আছে? ফা জাবার ফা, হা জাবার হা জাবার হা মিম পেশ হুম, মিম আইন পেশ ম, র জের রি, দোয়াত ঔ পেশ দু, নু জাবার না। এটা ঔমদ, বুঝাচ্ছে? এখানে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ফাহুম মুরিদুনা, বুঝাচ্ছে? এখন আমি একবার স্পিডে পড়ে আপনাদেরকে আমি শুনিয়ে যাব। আলিফ জের ই, লাম ইয়া জাবার লাই, কাপ মিম পেশ কুম, মিম র পেশ মুর, সিন জাবার সা, লাম ও পেশ লু, নু জাবার না, ইলাইকুম মুরসালুনা। না এই জন্যে পড়ে দিলাম কেন, যেহেতু এটা কোরআন না, এখানে গোল করে যেটা দেওয়া আছে, যদি কোরআন শরীফ থাকে এরকম লুন নু জবর না যদি লাস্টে থাকে তাহলে এটা হবে লুন, এমনভাবে পড়তে হবে, যেটা আমি আগে প্রথমে বলে দিয়েছি। লা জাবার লা, লাম জাবার লা, হামিম পেশ হুম, মিম আলিফ জাবার মা, ইয়া জাবার ইয়া, শিন জাবার শা, হামজা ও পেশ উ, নু জাবার না, লাহুম মা ইয়াশাউনা। ফাইয়া জের ফি, কফ পেশ কু, লাম ও পেশ লু, বা জের বি, হামিম জের হিম, মিম জাবার মা, র জবর র, দো দো পেশ দুন, ফি কুলুবিহিম মারাদুন। ফা জবর ফা, হামিম পেশ হুম, মিম আইন পেশ মু, র জের রি, দো তো পেশ দু, নু জবর না, ফাহুম মুরিদুনা।
তাহলে আপনারা অবশ্যই পড়বেন, আরও সকলকে পড়ার সুযোগ করে দেবেন। আজকে আমি এখানে শেষ করছি। আশা করব আপনারা অবশ্যই অবশ্যই পড়বেন, আরও সঙ্গে সাথে তাদেরকেও জানাবেন, বেশি বেশি করে তাদেরকে শেয়ার করতে বলবেন, সাবস্ক্রাইব করতে বলবেন। আজকে এখানে শেষ করছি। সদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।